हे पानी रे बबली, हाय हाय रे बबली, हे पानी रे बबली पानी चूमे अंग अंग।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি কলাইকুণ্ডু। কলাইকুণ্ডুর এর আগে আমরা লাইভে ছিলাম, ফেসবুক লাইভে ছিলাম। লাইভ করতে করতে আপনাদেরকে রথ তো দেখিয়েছি। রথ দেখানোর পরে এবার আপনাদেরকে দেখাবো কিভাবে জগন্নাথ তার মাসির বাড়িতে আসে, ঠিক আছে। আর এখানে এসে দেখলাম মানুষের এত ভিড়, এত ভিড়, আমাদের তিয়রবিড়িয়া মতলব জগন্নাথপুরের তিয়রবিড়িয়াকেও হার মানিয়ে দেওয়ার মতো ভিড়টা ছিল প্রায়, ঠিক আছে। কিছু কম নয়, মানে তার থেকেও কিছু কম নয়, এতটাই ভিড় ছিল, তার থেকেও কিছু কম নয়। খালি চারিদিকে চেয়ে দেখো, বৌদিমণি, কাকিরা, দাদারা, মাসিরা, পিসিরা সবাই একদম কি বলবো, জগন্নাথের দর্শনের জন্য এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে। তো আর কিছু না বলে এগিয়ে যাই, চলুন দেখাবো কিভাবে আমাদের জগন্নাথ দেব মাসির বাড়িতে আসে, ঠিক আছে। সবাই তো রথ দেখায়, কিন্তু আমরা দেখাবো জগন্নাথ দেব কীভাবে রথ থেকে নেমে মাসির বাড়িতে পৌঁছায়। তো চলুন বন্ধুরা, এবার আপনাদেরকে দেখানো যাক সেই চিত্র। তো বন্ধুরা ওয়েট ওয়েট, এখনও মেন জগন্নাথ দেব রথের মধ্যে বসে রয়েছে, ওনাকে এখনও নিয়ে আসা হয়নি, ঠিক আছে। আসছে তাদের ছোট ছোট মূর্তিগুলো এখনও আপাতত, ঠিক আছে, যেগুলো সোনার উপর রয়েছে সেই মূর্তিগুলো আসছে। এখনও মেন যেগুলো রয়েছে জগন্নাথ দেব সেখানে এখনও রথের মধ্যে রয়েছে। তো ফাইনালি বলরামকে সবার প্রথম রথ থেকে নামানো হয়েছে, এরপরে আসবে সুভদ্রা, তারপরে আসবে জগন্নাথ। চলো বন্ধুরা দেখো কিভাবে নিয়ে যাওয়া হয় তার মাসির বাড়িতে। এখনও পর্যন্ত আমি যত ইউটিউবার ব্লগারের ভিডিও দেখেছি এইভাবে কাউকে দেখিনি দর্শন করাতে। তো বন্ধুরা দেখুন কিভাবে সুভদ্রা, বলরাম আর জগন্নাথ এই তিনজন মাসির বাড়িতে হেলতে দুলতে আসে এত ভক্তের ভিড়ের মাঝে, আর দেখতে কত মিষ্টি লাগছে, ওয়াও।
তো বন্ধুরা, ফাইনালি রথ থেকে নামানো হচ্ছে সুভদ্রাকে। আর সুভদ্রার আরেক রূপ হচ্ছে রাধা, যিনি কৃষ্ণের সঙ্গে সর্বদাই থাকেন। তো এখানেও রয়েছেন জগন্নাথ দেবের সঙ্গে, জগন্নাথ দেবের আরেক রূপ কৃষ্ণ। তো বন্ধুরা, যার প্রতীক্ষায়, যার জন্য এত ভিড়, সেই জগন্নাথকে এবার রথ থেকে নামানো হবে। যার জন্য এত ভিড়, যাকে দেখার জন্য এত ভিড়, যার মিষ্টি মধুর চেহারা দেখার জন্য এত ভিড়, সেই জগন্নাথ দেবকে রথ থেকে এবার নিয়ে আসা হচ্ছে। দেখুন কেমন হেলতে দুলতে ভক্তদের সঙ্গে। এত ভক্তের মাঝে আমিও একজন ভক্ত, যাকে দর্শন করবার জন্য আমিও দাঁড়িয়ে রয়েছি এত ভিড়ের মধ্যে। ঠিক আছে, জীবনে প্রথমবার এত সামনের দিকে আমি দর্শন করব জগন্নাথ দেবকে। আজকে আমার অনেক দিনের স্বপ্ন, আশা, ভক্তি প্রায় পূর্ণ হতে চলেছে। জয় জগন্নাথ। এত উল্লাস, এত আনন্দ, এত ভক্তের ভিড়, ওয়াও, দেখে আমার মন ভরে গেল, দেখে আমার পুরো মনটাই ভরে গেল। আমাদের কলাইকুণ্ডতেও, আমাদের কলাইকুণ্ড কিছু কম নয়।
তো বন্ধুরা, 7 দিন ধরে চলবে এই মহা উৎসব জগন্নাথ দেবের। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কলাইকুণ্ডুতে আসো, একবার দর্শন করে দাও জগন্নাথ দেবের। এটা তিওরবিড়ার থেকেও কিছু কম নয়, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।